আসসালামু আলাইকুম। আজকে কিছু অ্যাপস এবং কিছু ওয়েবসাইটের কথা বলবো, যেখানে আপনারা ফ্রান্সে যারা আছেন খুব সহজেই কাজ পেতে পারেন, বৈধ, বিশেষ করে অবৈধ যারা আছেন, এবং কিছু টেকনিক্যাল বিষয় আছে, আমি আপনাদেরকে বিস্তারিত বলবো কিভাবে খুব ইজিলি আপনারা কাজ পেতে পারেন। যাদের পেপারস নেই তাদের খুব উপকারে আসবে। এবং লাস্টে আমি বলবো কোন ওয়েবসাইটে সবচেয়ে বেশি কাজ মিলে। আশা করি আমি 15 থেকে 20টা ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশনের কথা বলবো, আপনাদের উপকারে আসবে। আশা করি দেখলে আপনারা উপকৃত হতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি যে ওয়েবসাইটের কথা বলবো সেটা আপনারা সকলেই জানেন, এরপরে আমরা আস্তে আস্তে আসবো। ইনডিড অবশ্যই এর মধ্যে একটা, তাছাড়াও রয়েছে APEC, এটা একটা ওয়েবসাইট, এটা একটা ওয়েবসাইট, এক্সট্রা কাদাব্রা, এরকম আরো অনেক অনেক ওয়েবসাইট আছে। চলুন আমি ইনডিড দিয়ে শুরু করি। কিভাবে আপনারা খুঁজবেন, আপনারা যাদের মোবাইল আছে আপনারা গুগল স্টোরে যাবেন, গিয়ে ইনডিড ডাউনলোড করলেন, করে লিখলেন রেস্টোরেশন, ঠিক এভাবে লিখবেন। এটা যারা বুঝেন না, ঠিক আমি যেভাবে লিখছি এভাবে লিখতে পারেন। পরে আপনি লিখবেন লোকেশন, লোকেশন লিখবেন প্যারিস, বা আপনি যেই এরিয়াতে থাকেন। আপনি পরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ আসবে। আসার পর আপনার ক্রাইটেরিয়া যেটা ভালো লাগে আপনার, এইটা আপনি খুঁজবেন। আমি আপনাদের জন্য উদাহরণস্বরূপ একটা দেখাইতেছি। আপনার ফর এক্সাম্পল আমি আপনাকে এইটাতে ফর এক্সাম্পল এইটা, এখানে দেখেন কি লেখছে, শেফ দু পার্টি, একজন শেফ লাগবে পার্টির। দেখেন এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম, কোথায়? এটা হচ্ছে প্যারিস একে। স্যালারি হচ্ছে, এটা শেফদের জন্য আর কি, আমি জাস্ট এক্সাম্পল আপনাদের দেখাইতেছি, আপনারা খুঁজে বাইর করবেন। আপনি এটাতে ক্লিক করলেন, আপনি ক্লিক করার পরে এভাবে আসবে একটা পেজ। আপনি টেকনিক্যাল যে বিষয়টা আপনাদের সবচেয়ে উপকারে আসবে সেটা হচ্ছে আপনারা এখানে অ্যাড্রেস অনেক সময় পাইবেন না। আপনারা কি করবেন, এটা পড়বেন, যারা ইংলিশ পড়ে ফসে না পারেন ট্রান্সলেট করে ইংলিশ পড়বেন অথবা বাংলায় করবেন। আপনি আগে রেস্টুরেন্টের নামটা নেবেন, এটা হচ্ছে রেস্টুরেন্ট নাম। পরে আপনি এটা গুগলে গিয়ে সার্চ করবেন। দেখেন আমি সার্চ করছি একটু আগেই। সার্চ করার পরে সবসময় আপনি এখানে এসে এখানে নামটা পাইবেন রেস্টুরেন্টের। অনেক সময় অ্যাড্রেস ওরা দেয় না, লুকাইয়া রাখে। আপনারা রেস্টুরেন্টের নাম সার্চ করলেই এরকম আসবে। এসে আপনি গুগলের একটু নিচে যাবেন, একটু নিচে গেলে আপনি ওর এক্সাক্ট অ্যাড্রেসটা পাইবেন। এই দেখেন ওর এক্সাক্ট অ্যাড্রেস, এটা খুঁজে বের করে আপনাদের যদি ক্রাইটেরিয়া অনুযায়ী আপনার মিলে, আপনি একটা সিভি নিয়ে আপনি ওদের রেস্টুরেন্টে চলে যাবেন, গিয়ে বলবেন ওদের ম্যানেজারকে অথবা অ্যাসিস্ট্যান্টকে যে আপনার একটা পোস্ট করছেন, এরকম এরকম আমি আগে কাজ করছি, আমি একটা কাজ খুঁজতেছি, আমার একটা জব দরকার। এই হাজার হাজার পাইবেন আপনাদের। আমি আবারও বলছি, যেটার সাথে আপনার মিলবে আপনি এইটাতে যাবেন। যেমন এখানে রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে অনেক যারা বার্গার স্যান্ডউইচের কাজ পারেন, বার্গার স্যান্ডউইচ লিখে একটার পর একটা পেজ আসতেই থাকবে, আপনারা একটু সার্চ করবেন। এবং সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে আপনারা এমনি যদি অ্যাড্রেস না পান, আপনারা এইভাবে এটা ক্লিক করবেন, করার পরে এই যে রেস্টুরেন্টের নাম, যেমন এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম, এটা আপনারা সার্চ করবেন। দেখেন 11টা হয়েছে, গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি যে অ্যাড্রেসটা গুগলে এখানে দেখাইবে, আপনারা ওই অ্যাড্রেসে আপনারা সিভি নিয়ে চলে যাবেন। একটু কষ্ট করতে হবে যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন হয়তো পারবেন। সবচেয়ে ভালো টেকনিক হইলো এটা, আপনারা সিভি নিয়ে চলে যাবেন ওই রেস্টুরেন্টে আপনাদের এরিয়ার, কারণ ওরা অনলাইনে অনেক সময় আপনার ওই যে রেসপন্স দিতে চায় না। 2 নম্বরে যে ওয়েবসাইটটা আছে এটা হচ্ছে মনস্টার, এটা অ্যাপ্লিকেশন আছে ইয়েতে প্লে স্টোরে, মনস্টার সেম ভাবে আপনি সার্চ করবেন, রেস্টুরেন্টের অ্যাড্রেস গুগলে দেখে এরকম দেখে বাইর করে ফেলবেন। 3 নম্বরে আছে আরেকটা আছে হচ্ছে APEC, এটা আরেকটা ওয়েবসাইট। আর আরেকটা হচ্ছে এটা এক্সট্রা কাদাবা। এভাবে আমি আপনাদের আরো প্রায় 15 থেকে 20টা ওয়েবসাইট আছে যারা কাজ করে। এই দেখেন, এগুলো হচ্ছে সব যারা ফ্রান্সের মধ্যে কাজ, আপনি এই ওয়েবসাইটগুলোতে গেলে, এই অ্যাপসে গেলেই আপনারা কাজ খুঁজে পাইবেন। আপনি জাস্ট যাদের গুগল ইউজ করতে পারেন গুগলে যাবেন অথবা গুগল অ্যাপ স্টোরে গিয়ে এগুলো ডাউনলোড করবেন। সবটির ইন্ডিড আরেকটা আছে, আপনারা ঢুকলেই সার্চ বারে গিয়ে জব সার্চ করবেন। আশা করি আপনারা, আমি যেভাবে দেখাই সেইভাবে করতে হবে, নয়তো আপনারা পারবেন না। আমি যেটা সাজেস্ট করি এটা হচ্ছে এটা এক্সট্রা কাদাবাগা, এটা দিয়ে আমি নিজেও কাজ পাইছি। সেমলি ভাবে আপনি ঢুকবেন, ঢুকার পরে আপনি ওই অ্যাড্রেসটা গুগলে গিয়া অথবা ওইখানে যদি না পান, আপনি গুগল কইরা রেস্টুরেন্টের নাম খুঁজা আপনি ডাইরেক্ট রেস্টুরেন্টে চলে যাইবেন। এতে আপনি, আমি এইভাবে কাজ পাইছি। আমি আগে অনেক অ্যাপ্লাই করছি, কাজ পাই নাই, কারণ ওই যে ওরা, আমি সব প্রথম আসছিলাম ওই সময় ওরা অনলাইনে রেসপন্স করে না, বা এরপরে আস্তে আস্তে আমি এগুলা সম্বন্ধে জানলাম ইন্টারনেট থেকে এবং কাজ পাইছি। বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা কাগজের এখনো হয় নাই, হবে ইনশাল্লাহ পরবর্তীতে, তাদের জন্য খুবই ভালো একটা ওয়েবসাইট এইটা। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এবং যারা পরবর্তীতে আরও অনেক নিউজ বা আপডেট পেতে চান, আমাদের ফ্রান্স অথবা ইউরোপ সম্বন্ধে আমাদের ফলো করতে পারেন। আশা করি আপনাদের উপকার আসবে। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।